তো হ্যালো গাইস, আমি Rana Mukherjee, তোমরা দেখছো Rana Mukherjee Vlogs। আজকে আমরা যাব হবিবপুর তারাপুর ঘুরতে। আমার বন্ধু সকালবেলা আমার বাড়িতে এসেছিলো, ও বললো কোনোদিন তারাপুর দেখেনি, তাই ওকে নিয়ে তারাপুর আমরা ঘুরতে যাচ্ছি। তো এই বন্ধু সম্বন্ধে কিছু তোমাদেরকে বলি। এই বন্ধু হচ্ছে আমার ছোটোবেলাকার বন্ধু, আমরা দুজনে একসাথে স্কুলে পড়তাম, তখন থেকে বন্ধুত্ব। মাঝখানে অনেক বছর দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, কিন্তু সেরকমভাবে কোথাও ঘোরা বা বেরোনো এগুলো হয়নি। তো ভাগ্যক্রমে আজকে আমারও ছুটি ছিল, ওরও ছুটি আছে, দুজন মিলিয়ে একসাথে বেরোলাম। তো শুধু ওকে ওর বাড়ি থেকে ওকে নেব, তো নেওয়া হয়ে গেল। তো ও হেলমেট আনতে ভুলে গেছে, ওকে আবার পাঠালাম হেলমেট আনতে, কারণ কোর্ট মোড়ে বিশাল পুলিশ ধরছে, কোনো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজনই নেই, যত ঝামেলা এড়িয়ে যাওয়া যায় তত ভালো। এখান থেকে বেরোলাম আমরা, সোজা যাবো কোর্টমোড়, কোর্টমোড় হয়ে সোজা তারাপুর। রাস্তায় চলো, দেখতে দেখতে দেখাতে দেখাতে যাবো। আজকের ভিডিও করার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না আমার, জাস্ট ঘুরতে যাবো বলে একটা অনেকদিন বাড়িতে চিন মাউন্টটা ক্যামেরাটা পড়েছিল, তো সেট করে নিয়ে বেরোলাম। আমরা কোর্টমোড় পৌঁছে গেছি। এখান থেকে পাম্প, ডান দিকে পাম্প, ডান দিকে পাম্প থেকে তেল ভরবো না, সোজা সোজা হবিবপুর থেকে গিয়ে তেল ভরবো। তো এখন যে বন্ধুকে নিয়ে যাচ্ছি সেই বন্ধু হচ্ছে কি আমার জ্ঞানের ভাণ্ডার। ওর কাছে সমস্ত বিষয়ের জ্ঞান থাকে, সমস্ত বিষয়। এমন কোনো প্রশ্ন নেই যেটা তুমি করলে ওর কাছ থেকে জ্ঞান পাবা না, কিন্তু সেই জ্ঞান তোমার কাজে লাগবে কিনা সেটা শিওর না। তো এখন হবিবপুর পাম্প থেকে তেল ভরছি, ভরে সোজা যাবো। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া, কারণ অনেকটা টাইম লেগেছে রেকর্ড করতে। পুরো ভিডিওটা দিলে পরে তোমরা বোর হবে, তোমাদের বোর ফিল হবে, তাই পুরো ভিডিওটা দিইনি, জাস্ট কেটে কেটে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া। আমরা পৌঁছে গেলাম হবিবপুর। ডান দিক দিয়ে সোজা চলে গেলে হবিবপুর বিডিও অফিস এবং রেলওয়ে স্টেশন, বাঁ দিক দিয়ে সোজা গেলে ডান দিকে পড়ছে ইস্কন ফার্স্ট, সোজা গেলে গাজীপুর, তারপর তারাপুর। এই যে ইস্কন ক্রস করছি আমরা। রাস্তার কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, অ্যাভারেজ, কিন্তু যখন আমরা ফিরছিলাম সেই টাইমে আমরা নপাড়া দিয়ে ফিরেছি, তো ওখানকার রাস্তাটা খুবই সুন্দর ছিল। এই রাস্তাটাও সুন্দরই ছিল, এই রাস্তাটা রিসেন্ট হয়েছে।
তো সোজা যাচ্ছি আমরা। এই যে যখন আমরা বেরিয়েছিলাম ভাবলাম শীতকাল হয়তো ঠান্ডা লাগবে, বাপরে বাপ দিনের বেলা কী গরম কী গরম, এই গরমে টেকা যাচ্ছে না জাস্ট। আমরা তারাপুর পৌঁছে গেলাম। এই তারাপুরের রাস্তা, তারাপুর বাঁধের রাস্তা, আমরা যাচ্ছি সোজা। এই রাস্তাটার কোয়ালিটিও খুবই খারাপ। এটা এমনি জাস্ট ভিডিও করার জন্য আর কি ভিডিও করা, সেরকমভাবে কোনো কিছু উদ্দেশ্য করে ভিডিও করিনি আমি যে ব্লগ করবো বা কিছু করবো। আমি ক্যামেরা অন করার টাইমে যে হেডফোন দিয়ে আর কি আমাদের কথাবার্তাগুলো রেকর্ড হয়েছে, এত নয়েস এসছে, এত নয়েস এসছে, সেই ভয়েসটা দেওয়া গেল না, যার জন্য আলাদা করে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখন প্রায় তখন 12টা 12:30টার সময় বাজে, আমরা গিয়ে পৌঁছলাম তারাপুর। এখানটাই দাঁড়াবো কোনো একটা জায়গায়। তো জায়গাটা ঠিক করছিলাম যে কোন জায়গা থেকে নামার জায়গা ভালো আছে, যেখান থেকে নিচে নামা যাবে। নামবো তো নামবো পরের কথা, এবার আমার গুণধর জ্ঞানধর বন্ধুর জ্ঞান শুরু হলো, এখান দিয়ে নামবি, এখান দিয়ে, এখান দিয়ে এরকমভাবে নামতে হয়, এটা দেখাচ্ছি আমি। মালটা যদি পিছলে পড়তো আমি বিশাল খুশি হতাম। আমি ওয়েট করছিলাম যে একটা পা পিছলাক, ধারাম করে পড়বে, গড়িয়ে গড়িয়ে নদীর সামনে চলে যাবে। তো যাই হোক, পিছলালো না। তোমরাও দেখো এখানকার ভিউটা জাস্ট অসাধারণ। এত হাওয়া ছিল, এত হাওয়া ছিল, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো গাছের পাতাগুলো কি হারে হাওয়ায় নড়ছে। এখানে বসে বসে কিছু জ্ঞান আদান প্রদান হচ্ছিল, ও জ্ঞান দিচ্ছিল, আমিও জ্ঞান দিচ্ছিলাম যে এইদিকে এইদিকে যাচ্ছে, এটা এইদিকে যাচ্ছে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ, পরের ভিডিওতে দেখা হবে।